হাই গাইস, জীবনে তুমি তোমার লক্ষ্যটাকে নির্দিষ্ট করে তুমি তোমার লক্ষ্যের দিকে গুটি গুটি পায়ে পৌঁছতে থাকো, নাহলে তুমি আর কোনো দিনও তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে না। লক্ষ্যভ্রষ্ট হয়ে গেলে তুমি কোথায় যে হারিয়ে যাবে তুমি নিজেও টের পাবে না, কোনো কুলটাই পাবে না, এ কুলে যাবে সে কুলে যাবে। তো তোমাদেরকে আমি বলবো, তুমি তোমার লক্ষ্যটাকে ঠিক করো। লক্ষ্যটাকে ঠিক করা হয়ে গেলে তুমি যে টার্গেট বা যে লক্ষ্য আছে ওই লক্ষ্য পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করতে থাকো। তুমি দেখবে ঠিক কখন যে তুমি তোমার লক্ষ্যে পৌঁছে গেছে তুমি বুঝতেই পারবে না। আর সংঘর্ষ না করলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে না। একটা কথা আছে বন্ধু, কাঁটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, সুখ বিনা দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। মানে এটাই সত্যি, কাঁটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। আর সত্যি গাইস, তুমি যদি আনন্দ সুখ পেতে চাও তোমাকে তো দুঃখ পেতেই হবে, আর দুঃখ না আসলে সুখ আসবে না। যেরকম অন্ধকার না পেরালে দিন আসে না, তেমনই। তো অবশ্যই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে, যেমন পরিশ্রম করছো, যেমন মেহনত করছো, তেমনই করতে থাকো, অবশ্যই তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে।